সময়ের বেড়াজালে হাত পা বাঁধা, সব কিছুই ঘটে তার নিজের নিয়মে। এমন কিছু নাই তাকে বাধা দেওয়ার মতো। সে আপন গতিতে সামনে এগিয়ে চলে, তাল মিলিয়ে চলতে হয় তারই সাথে। হাত বাড়িয়ে দেখতে পারো, পেলেও কিছু পেতে পারো, না পেলেও কিছু করার নাই, আপন মনে সে চলে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আগের ব্লগে দেখলে যে আমাদের কেমন কাটলো আমার বোনের বাড়িতে প্রথম সপ্তাহটা। তো পাঁচ দিন বোনের বাড়ি কাটিয়ে বাকি পাঁচ দিন ছোটদির বাড়ি কাটাবো। আর দিদি হাসপাতাল থেকে এসে কাজে লেগে গেছে। আর দেখতে পাচ্ছ দিদির হাতে যে কতগুলো চ্যানেল ঢোকানো হয়েছিল হাসপাতালে, তার চিহ্ন এখনও আছে। ছোটদিদের বাড়ির কাছে এই ইডলি বড়া আর চাটনি দারুণ পাওয়া যায়। আর এক একটা সাইজ দেখেছো? তাই এখানে আসলে কোনোবারই মিস করি না। সকাল সকাল এখন ডিসকাশন হচ্ছে যে কোথায় যেতে পারি শপিং করতে। কেউ বলছে প্যান্টালুন্স, কেউ বলছে ট্রেন্ডস, কেউ বলছে জুডিও। আলটিমেটলি ঠিক হলো আজ বিকেলে বা কাল বিকেলে যাব ট্রেন্ডসে। আর ছোটদি বাড়ি আসলে জামা কাপড় কিনতে যেতেই হবে। বারবার বলছি ব্যাগে আর জায়গা নেই, টাকাটা দিয়ে দাও, ওখানে গিয়ে কিনে নেবো, কিন্তু না, দাদা দিদি পছন্দ করে তো তখন আর কিনে নিতে পারবে না আমাদের, তাই যেতেই হবে। তার উপর সকালটা জমে উঠেছে দিদির হাতের ফাটাফাটি ঘুগনি আর পাউরুটি দিয়ে। আর এইদিকে তিন্নি খাচ্ছে মুড়ি আর ঘুগনি।
বাবা রে। এখন বনু হয়ে গেছিস তো তাহলে বল? খুব বনু হওয়ার ইচ্ছা তোর না? এই তো একটা ভালো সুন্দর বনু আছে, এই দেখ, এই দেখ, এই দেখ দিদি একটা।
তো দিদি আছে তো, তো তো দিদির মতনই তো, খুব টেক কেয়ার করে, বকে, তুই আবার উল্টে বকিস।
খাও, তুমি খাও। বাহ।
এটা খুব সত্যি কথা, তিন্নিটা দিদি না হয়ে আর নিন্নিটা বোন না হয়ে বরং উল্টোটা হতে পারতো। দুজনের চরিত্র একেবারে উল্টো। তিন্নি নিন্নি ভ্যাকেশানে এসেছে মিমি দিদির বাড়ি বলে কথা, তাই চুটিয়ে টিভি দেখছে, ল্যাপটপে গেম খেলছে। আবার যখন যখন তাড়া দিচ্ছি ল্যাপটপ বন্ধ করতে, তখন উনো নিয়ে বসছে। আর মিমিটাও তিন্নির মতন, ওই ক্লাস টেনেই পড়ে, বাচ্চা বাচ্চা ভাবটা কিন্তু এখনও যায়নি। তার জন্য ও মায়ের কাছে বকাও খায়, কিন্তু মিমি দিদির এই অ্যাটিটিউডের জন্য তিন্নি নিন্নির অল টাইম ফেভারিট দিদি হলো মিমি দিদি। দিদি এতদিন হাসপাতালে থাকার পর আবার পুরনো ফর্মে আসার চেষ্টা করছে, কিন্তু আমরা বারবার বারণ করে যাচ্ছি যে যতটা পারো রেস্ট নাও, কিন্তু কে কার কথা শোনে। তাই আমি যতটা পারছি হেল্প করার চেষ্টা করছি। তো দিদি বললো আজকে ইলিশটা করি, কিন্তু সবার পেটের কন্ডিশন খুব একটা ভালো নয়, তাই দিদি বললো যে সর্ষে ইলিশ না করে বেগুন দিয়ে পাতলা ঝোল করবি। আমি মনে মনে বললাম বাঙাল মেয়েকে একই কথা শুনতে হচ্ছে, দিদি কেন অনুরোধ করছে, দিদির উচিত ছিল আমাকে আদেশ করার। সে যাই হোক, আমিও মহা আনন্দে বললাম হ্যাঁ একদম দুই কড়াই বানিয়ে দিচ্ছে একেবারে, আমাদের কালও হয়ে যাবে তাহলে।
সর্ষে ইলিশের থেকে আমাদের সবার খুব খুব প্রিয় ইলিশ বেগুনের এই পাতলা ঝোল। এদেশীয়রা যদিও খুব একটা ভক্ত নয় এই পাতলা ঝোলের, কিন্তু দাদাকেও আজ বেশ উৎসাহের সহিত বলতে শুনলাম, হ্যাঁ আজকে ইলিশ বেগুনের পাতলা ঝোলই হোক। এত বেগুন দিয়েছি মাছের পিসগুলোই দেখা যাচ্ছে না, আর ইলিশের ডিমগুলো যেন ছিল এক্সট্রা পাওনা। একদিকে এক্সাইটমেন্ট আর অন্যদিকে টেনশন, দুই মিলিয়ে বানিয়ে ফেললাম ইলিশ বেগুনের পাতলা ঝোল।
তিন্নি খাবি
কি
এই বাজে কথা
ইলিশ মাছের ঝোল?
না খাবো না।
বলেই চলবে, বলেই চলবে।
আচ্ছা তুলে নাও বাটিটা, তুলে নাও, তুলে নাও। তুই ছোট খাবি না
কি
মামনের প্লেটে এখনো পড়েনি তো,
ইলিশ মাছের ঝোল?
খাবো,
দাঁড়া, মামনের প্লেট তো খালি।
ও তো খাবে না বলছে।
আমি খাবো।
ব্যাঙ্গালোরের ইলিশ নিয়ে কোনো কথা হবে না, এক কথায় দারুণ। আর দামটাও যদিও দারুণ, তো দামের কথা বলে কাম নেই এখন। দুপুরটা একদম জমে ক্ষীর, বুঝতেই পারছো সবার মুখে হাসি দেখে। যদিও বাঙালির রান্না সবসময় হিটই হয়, না না ঘটিরা রেগে যেও না, ঘটিদের রান্নাও কিন্তু ফাটাফাটি হয়। তো ঘটি বাঙাল এই বিবাদ যুগ যুগান্তর ধরে চলে আসছে, চলে যাবেও। সে চলছে চলুক, সেই আনন্দে আমরাও চললাম একটু হাঁটতে। ইলিশটা হজম করতে হবে না, কিন্তু হজম করতে তেমন কোনো কষ্ট হবে না। কেন বলো তো? কারণ বেগুনের এই পাতলা ঝোলে কোনো এক্সট্রা বেশি বেশি মশলাপাতি নেই, যেটা সর্ষে ইলিশ খেলে হজম করতে অনেক সময় লাগে। দিদির বাড়ির কাছেই একটা সুন্দর জায়গা আছে সময় কাটানোর, ফ্যামিলি নিয়েও আবার বন্ধুবান্ধবদের নিয়েও বেশ জায়গাটা আছে। অনেক দোকান, যেমন চায় পয়েন্ট, ডোমিনোজ, আর আছে বাস্কিন রবিনের আউটলেট, যার সামনে আসলে কার না ইচ্ছা হয় একটু ভেতরে ঢোকার। আর আমরাও সাধারণ মানুষ, তাই মনে হচ্ছে পাপি পেটের জন্য ঢুকতেই হবে। পাপি পেট কেন বললাম, কারণ মাথা বলছে এই তো দুপুরে ইলিশ খেলাম, আবার বাস্কিন রবিনের আইসক্রিম খেতে পারবো। পেট বললো ওই পাতলা জলের ইলিশ কখন হজম হয়ে গেছে, তাই সদল বলে ঢুকে পড়লাম দোকানের ভেতর। ভেতরে ঢুকে দেখলাম জায়গার ভীষণ ক্রাইসিস, যে আগে পাবে সেই বসতে পারবে। কোনায় বাচ্চাদের বসার মতন জায়গা ছিল বলে রক্ষে। তারপর সবার চয়েস মতন আইসক্রিম অর্ডার করার পালা। তার আগে অনেকক্ষণ চললো টেস্টিংয়ের পর্ব। আর এটাই মুশকিল এই দোকানে যে সবকটাই এত টেস্টি যে কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই বুঝে উঠতে পারবে না।
তুই
মিসিসিপি মার আর বাটারস্কচ আর তার সাথে টপে।
বাচ্চারা থাকলে যা হয়, এটা নয় ওটা, ওটা নয় এটা, করতে করতে অনেক সময় গেল। আলটিমেটলি কী কী নিল আমার ঠিক মনে নেই, তবে ওই চকলেট আর ভ্যানিলা এই দুটোরই কম্বিনেশনেরই ছিল।
হচ্ছে বেবি আমি হচ্ছে মিসিসিপি মার নিয়েছি আর ভ্যানিলা নিয়েছি।
তিনি কি নিয়েছিস? নির্ণয়?
আমি বেবি আর চকলেট আর মিসিসিপি।
ওকে।
আমি দেখলাম ওরা যা খাচ্ছে ওই ফ্লেভারগুলো আমি ওই দেশেও খেতে পারবো, কিন্তু আমাদের এখানের মতন টুটি ফুটি সানডে ও দেশে খাইনি কখনো, তাই ওটাই অর্ডার করলাম। এই টুটি ফ্রুটি সানডের প্রতি ভালোবাসা আমার আজকের নয়, চলে আসছে সেই দু হাজার সাত থেকে। বিয়ের আগে সেই যখন সল্টলেকের কোয়ালিটিতে থাকতাম পিজিতে, কারণ তখন সল্টলেকে টিসিএসে চাকরি করতাম, সেই ওখানে রলিকের সানডের দোকান ছিল একটা। পিজিতে ঢোকার আগে প্রায় ওই দোকান থেকে খেতাম এই টুটি ফ্রুটি সানডে, আর সঙ্গী হিসেবে থাকতো ওদের বাবা।
বাহ, দেখতেই দারুণ করেছে। কিন্তু আমি আগে যেরকম খেয়েছি সেখানে টুটি ফুটিতে ফলগুলো এত বড় বড় থাকতো না, কুচি কুচি করে কাটা থাকতো। যাই হোক, খেয়ে তো দেখি হয়তো এটাও ভালো লাগবে। আর প্রথম স্পুনটা মুখে দিতেই দারুণ লাগলো। কিন্তু ছোটদি ভয়ে বেশি খেলো না, তাই দাদার থেকে একটু টেস্ট করেছিল। যাই হোক, আজকের ট্রিটটা দাদার পক্ষ থেকে ছিল। গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা ট্রিট পেলে পেট আর মন দুই ঠান্ডা থাকে। তো ভরপেট খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকে আর জামা কাপড় কিনতে যাওয়া হলো না, তো ঠিক হলো কাল বিকেলে বেরোবো। কিন্তু সে কাল কালই রয়ে গেল। সবাই মিলে জামা কাপড় কিনতে যাওয়ার হলোই না এবারের মতন, কারণ আগামীকাল তিন্নির আর ওর বাবার দুজনেরই খুব শরীর খারাপ শুরু হলো, মানে সেই স্টামাক আপসেট। হয়তো ইলিশ মাছটা ঠিকঠাক হজম হয়নি দুজনের। আর দেখতে দেখতে আমাদের কলকাতা যাওয়ারও দিন চলে এলো। ওষুধ খেয়ে ওর বাবার দুদিনেই শরীর ঠিক হয়ে গেল, কিন্তু তিন্নিকে ওষুধ দেওয়া সত্ত্বেও দুদিনে ঠিক হয়নি। তখন ভাবলাম দিদির জানা ভালো পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যাব, কিন্তু ঠাকুরের কৃপায় যাওয়ার ঠিক আগের দিন সকাল থেকে শরীর ঠিক হয়ে গেল, তাই আর ডাক্তারের কাছে যাওয়া হলো না। ঠিক করলাম কলকাতায় গিয়ে যদি আবার বাড়াবাড়ি হয় তখন না হয় আমাদের জানা পেডিয়াট্রিশিয়ানের কাছে দেখাবো। তো এই করেই বাকি তিনটে দিনও কেটে গেল দিদির বাড়ি। ওই যে লাস্ট বেরিয়েছিলাম সবাই মিলে বাস্কিন রবিনে আইসক্রিম খেতে, ওটাই লাস্ট বেরোনো ছিল। তারপর তিন্নি আর ওর বাবাকে ঘরে রেখে আমরা বাকিরা জামা কাপড় কিনতে বেরিয়েছিলাম। তারপর আর কোথাও বেরোনো হয়নি, আর বিরিয়ানিও খাওয়া হয়নি। ভেবেছিলাম যাওয়ার আগে রিকোকে দেখতে যাব, সেটাও আর করতে দিল না তিন্নি। ও যেতে পারছে না বলে আমাকে আর নিন্নিকেও যেতে দিল না। ব্যাস, আমাদের সব বাক্স প্যাটরা ঢুকে গেছে। এবার দিদিদের বিদায় জানাবার সময়।
হ্যাঁ আসছি বাবু, হ্যাঁ আসছি।
সাবধানে থেকো, সাবধানে থেকো, রেস্ট নেবে।
আয় দে, হ্যাঁ। আর ওই মেডিসিন গুলো খাবি।
হ্যাঁ ঠিক আছে, টাটা, বাই বাই।
হ্যাঁ,
টাটা।
হ্যাঁ, সাবধানে।
যাওয়ার সময় সবারই মন খারাপ হয়, সেটা নতুন করে বলার মতন কিছুই নেই। কিন্তু খারাপ লাগছে মিমিটার জন্য। স্কুলে যাওয়ার আগে সবাইকে জড়িয়ে ধরে আদর করলো, বেচারি একা একা থাকে, তাই তিনি নিনিকে পেলে খুব আনন্দ পায়, একদম ছাড়তে চায় না। যাই হোক, সবাই যে সুস্থ শরীর নিয়ে বাড়ি ফিরছি এই অনেক, এর চেয়ে আনন্দের খবর আর আমাদের কাছে কিছু নেই। আর তার জন্য পুরো ক্রেডিট যায় দাদা আর দিদির। ঘরে থাকা ওষুধ দিয়েই তিন্নির আর ওর বাবার শরীর ঠিক হলো। এবারের ব্যাঙ্গালোর ট্রিপটা ঠিক মনপ্রত হলো না, শরীর খারাপ নিয়েই কেটে গেল। যাই হোক, দিদি সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, ভাই বোনদের সাথে দেখা হয়েছে, দিদির সাথে বোনেরা চুটিয়ে খেলেছে, আর এগুলোই তো পাওনা, এগুলোই স্মৃতি হয়ে থাকবে। যেতে যেতে ড্রাইভার দাদা আমাদের বলছিলেন যে ব্যাঙ্গালোরে ট্রাফিক কন্ট্রোল করতে এরকম ব্রিজ তৈরি করেছে পথচারীদের জন্য, আর নিচে গাড়ি যাওয়ার ব্যবস্থা। বেশ গল্প করতে করতে যাচ্ছিলেন, কিন্তু ওই দাদার এত সফট ভয়েস, রেকর্ডিংয়ের কোনো আওয়াজই আসলো না। আর ব্যাঙ্গালোরের উবের ড্রাইভারদের নিয়ে একটা বদনামও আছে যে এসি গাড়ি বুক করলেও এসি চালাতে চায় না যতক্ষণ না বলছি, কিন্তু এই দাদা নিজে থেকেই কিন্তু চালিয়ে দিলেন।
আর আমরা কেমন অসহায়ভাবে ঘুমিয়ে পড়েছি ক্লান্ত শ্রমিকের মতন। আসলে কাল রাতে অনেক দেরি করে ঘুম হয়েছে, বাচ্চারা তিনজন খেলছিল অনেক রাত করে, আর আমার প্যাকিংয়ে বিজি ছিলাম। আর আজ সকাল সকাল উঠতে হয়েছে ফ্লাইট আছে বলে। যদিও ফ্লাইট আমাদের সাড়ে বারোটার সময়, কিন্তু আমরা আটটা চল্লিশ নাগাদ বেরিয়ে পড়লাম, কারণ এয়ারপোর্টে যেতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা মতন, আর ট্রাফিকও এই সময় প্রচুর থাকে জানো তো, কারণ স্কুল টাইম, অফিস টাইম সব একসাথে। ব্যাস আমরা ঢুকে পড়েছি এয়ারপোর্টের রাস্তায়, তাই আর জ্যামে পড়ার চাপ নেই। এরপর থেকে একদম খালি রাস্তা। এবারেও আমাদের সেই নতুন টার্মিনাল মানে টার্মিনাল টুতেই পড়েছে। সেদিন ভোর রাতে অন্ধকার চারদিকে, তেমনভাবে কিছুই ভালো মতন দেখতে পারি না, তোমাদের দেখাতেও পারিনি, কিন্তু দণ্ডায়মান পতাকাটা ঠিক চোখে পড়েছিল, এখন যেমন পড়লো। তাই আজ আশা করছি দিনের বেলাতে টার্মিনাল টুটা ভালো মতন উপভোগ করতে পারবো। দারুণ দারুণ জিনিস আছে নাকি ভেতরে দেখার মতন। ঠিক দেড় ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম টার্মিনাল টুতে, আর পৌঁছেই কি দারুণ দৃশ্য সামনে চোখে পড়লো। রাতে সেদিন এরকম কিছুই দেখতে পাইনি। হাতে অনেক সময় আছে আজকে, অনেকক্ষণ ঘুরতেও পারবো টার্মিনাল টুতে। আর এরপর যে কলকাতা যাবো সেটাতেও আমাদের হবে এক নতুন অভিজ্ঞতা। কী অভিজ্ঞতা সেটা জানতে আমাদের সঙ্গে থাকতে হবে তোমাদেরকে। এর সাথে সাথে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো। নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। নমস্কার।